এখানকার পাথর, এখানকার মাটি এবং এখানকার জল। মাছের আঁশ না, এগুলো পাথর একবারে চিকচিক চিকচিক করছে, মনে হবে যে অ্যালুমিনিয়াম ভেঙে ভেঙে কেউ ফেলে রেখেছে এগুলো। সম্পূর্ণ আলাদা আলাদা, একই রকম পাথর তুমি দেখতে পাবে না, বিভিন্ন রকমের পাথর এখানে দেখতে পাবে। আরে চিকচিক চিকচিক, মনে হচ্ছে সোনা। প্রত্যেকটা ভাঁজ রয়েছে এর মধ্যে, এগুলো বেশ মজবুত। পুরো রাস্তাটা পাথর বালি, পাথর বালি, পাথর বালি। Hello friends, welcome back to my YouTube channel. আরও একটা নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। আর চলে এসেছি সান্তুক রিভারের যে নিম্ন অংশে। সো আমি তো এর আগে তো ভিডিও দিয়েছি যে সান্তুক যে রিভার, যে হোমস্টেটা রয়েছে কেমন, এই যে পিছনে হোমস্টেটা। কিন্তু এখন যে ভিডিওতে আমি বর্ণনা করব সে ভিডিওর এখানকার বর্ণনা হবে যে গাছপালা, এখানকার পাথর, এখানকার মাটি এবং এখানকার জল এবং এখানকার গাছপালা, শুকনো গাছপালা, জীবিত গাছপালা, সেই সমস্ত নিয়ে আমি একটু তোমাদের সামনে তুলে ধরবো। আর সেই জিনিসগুলো তোমরা দেখো, নিশ্চয়ই তোমাদেরকে ভালো লাগবে। প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখো। আর তার সাথে তো প্রকৃতির সৌন্দর্যের দৃশ্যগুলো তো তোমরা দেখতে পাবেই। সো চলো শুরু করি। এখানকার সম্পূর্ণ জমি তো পাথুরে, তোমরা জানোই। আর এখানকার মাটিতে দেখো যে এখানকার মাটিতে সম্পূর্ণ আলাদা ধরনের। কেন বলছি আলাদা ধরনের, যে এখানকার যে দেখতে পাচ্ছ যে এই যে লেয়ারটা পুরো একবারে ভঙ্গুর। অনেক পাথর আছে যেগুলো ভঙ্গুর, আর অনেক পাথর আছে যেগুলো সম্পূর্ণ কিন্তু একবারে এরকম চিকচিকে, মনে হচ্ছে অ্যালুমিনিয়াম মিশানো আছে। অ্যাকচুয়ালি এগুলো মাছের আঁশ না, এগুলো পাথর একবারে চিকচিক চিকচিক করছে, মনে হবে যে অ্যালুমিনিয়াম ভেঙে ভেঙে কেউ ফেলে রেখেছে এগুলো। দেখো পুরো রোদ্রে চিকচিক চিকচিক করবে, আলাদাই লাইট। প্রায় একবারে সব জায়গায় না, কিছু কিছু আছে, কিছু কিছু আলাদা আলাদা রকমের আছে, কিছু কিছু অন্য রকমের আছে। আর পাথরের ফাঁকে ফাঁকে গাছ তো তোমরা পেয়েই যাবে দেখতে। আর এখানকার দেখো এই পাথরটা দেখো, এই পাথরটা দেখো পুরো চিকচিক চিকচিক করছে, দেখো রোদ্রে চিকচিক চিকচিক করছে। বড় বড় পাথরগুলো এখান দিয়ে এসছে দেখো। আর এই যে হোমস্টেটা যেখানে আছে সেই পাথরটা বেশি শক্ত ছিল বলেই কিন্তু সেই জায়গাটাকে ভাঙতে পারেনি নদীর ধাক্কায়। এই জায়গাটা যেটা বলছিলাম যে একবারে সুইমিং পুলের মতো, আর একটু জল বেড়ে যাবে যখন বর্ষার সিজনটা আসবে, তখন এখানে জলের পরিমাণটা আর একটু বেড়ে যাবে। তবে অত্যাধিক না বাড়লেও হয়তো হড়পা বান যখন আসবে তখনই হয়তো এখান দিয়ে বহুত জোরে জল যাবে, মানে প্রচুর পরিমাণে জল যাবে। আর এখানকার পাথরের যে রয়েছে এবং মাটি যে রয়েছে সম্পূর্ণ আলাদা আলাদা, একই রকম পাথর তুমি দেখতে পাবে না, বিভিন্ন রকমের পাথর এখানে দেখতে পাবে, আলাদা আলাদা ধরনের পাথর দেখতে পাবে সম্পূর্ণ, সাদা, ব্ল্যাক, হোয়াইট, সব ধরনের।
এটা একটা আলাদা ধরনের, দেখো পাথরটা সাদার মধ্যে সাদা চিকচিক চিকচিক করছে। আবার পাশেই দেখো একটা কালো আলাদা পাথর, আবার এটা আলাদা ধরনের পাথর, আবার এটা আলাদা ধরনের পাথর, আবার এটা আলাদা ধরনের পাথর। দেখো পাশাপাশি এই পাথরটা আবার আলাদা ধরনের, দেখো দেখো আলাদা ধরনের, এটা আবার আলাদা ধরনের পাথর। দেখো প্রত্যেকটা পাথরের বৈশিষ্ট্য আলাদা আলাদা। এখানে দেখো, এখানে কিছু পাথর আছে যেগুলো আমি দেখানোর চেষ্টা করছি। এই দেখো, এটা আবার আলাদা ধরনের পাথর, আবার এটা আলাদা ধরনের পাথর, এটা বেশি হোয়াইট ছিল, সাদা একবারে, এটা আলাদা, এটাও আলাদা, সবগুলো আলাদা আলাদা। এই পাথরটা দেখো, ব্ল্যাকের মধ্যে যে চিকচিকে ভাবটা আছে তার মধ্যে সবুজ সবুজ হালকা ভাব রয়েছে। আর এখানে এই যে এই পাথরটা দেখতে পাচ্ছ গোল্ডেন, পুরো একবারে চিকচিক চিকচিক, মনে হচ্ছে সোনা। আর এটা দেখো হোয়াইট, পুরো কেমন কেমন ভাব রয়েছে। আবার এই পাথরটা দেখো অন্য রকমের। আবার এই যেগুলো দেখো, এগুলো ভাঙা যায়, এগুলো খুব ভঙ্গুর, এই পাথরগুলো খুব ভঙ্গুর। দেখো কীরকম হয়ে আছে। বললাম না, এই পাথরগুলো আমি উপরে দেখালাম, মনে হচ্ছিল সম্পূর্ণ মাছের আঁশ দিয়ে তৈরি। দেখো সম্পূর্ণ আলাদা, এটা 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 আবার আলাদা। দেখো প্রত্যেকটা, এটা এটা আলাদা, অনেক রকমের আছে এখানে। পাথরের ভাগগুলো অনেক রকমের আছে, প্রত্যেকটা পাথর আলাদা আলাদা রকমের আছে। দেখো মাছের আঁশের পাথরটা দেখো কেমন লাগছে, মনে হচ্ছে মাছের আঁশ। আমরা তো বিভিন্ন রকমের পাথর দেখলামই, এবার আমরা দেখব এখানকার গাছপালার ধরনটা। এখানে গাছপালাগুলো কীরকম আছে আর কীরকম অবস্থায় আছে, চলো কাছাকাছি গিয়ে তোমরাকে দেখাই। আর বড় পাথরগুলো দেখো কীরকম অবস্থায় আছে, দেখো প্রত্যেকটা ভাঁজ রয়েছে এর মধ্যে। আমরা ভূগোল বইয়ে পড়েছি যে এই যে হিমালয়ের যে অংশগুলো রয়েছে এগুলো নাকি, এখানে নাকি আগে টেথিস নামে এক সাগর ছিল, সেটা নাকি ভঙ্গিল পর্বত, মানে ভাঁজকৃত পর্বত। এখানকার পাথরগুলোর বৈশিষ্ট্য দেখলে পারেই বোঝা যায়, এখানকার শিলাগুলোর যে বৈশিষ্ট্য সেগুলো দেখলেই বোঝা যায়। এই দূরের পাথরটা আমি যদি কাছাকাছি যেতে নাও পারি, তবু এখান থেকে আমি কিন্তু তোমাকে দেখানোর চেষ্টা করব যে এটাতে কত রকমের ভাঁজ পড়ে আছে। দেখো, আর প্রত্যেকটা, এই এখানে দেখো প্রত্যেকটা ভাঁজ রয়েছে, প্রত্যেকটা পাথরের গায়ে ভাঁজ রয়েছে, কিন্তু পাথরগুলো একই ধরনের না, সবগুলো পাথর অন্য অন্য রকমের। আর গাছের বৈশিষ্ট্য তোমরা দেখতে পাচ্ছ যে গাছের নিম্ন অংশে, যে নদীর নিম্ন অংশে পাহাড়ি এলাকায় যে সমস্ত গাছ থাকে, অ্যাকচুয়ালি ফার্ন তো থাকবেই অবশ্যই, আর ছোট বড় সব ধরনের গাছ এখানে আছে। দেখতে পাচ্ছ কেমন হয়েছে নদীর তলার অংশটা, জঙ্গলটা। এখানে মোটা মোটা গাছ কিন্তু পড়ে গেছে। আমি যদি আরেকটু এগিয়ে যাই সামনের দিকে, তাহলে আরও অনেক কিছুই দেখতে পাবো এখানে।
দেখো কেমন লাগছে। আর এখান থেকে ওই জিনিসটা এরকম লাগছে। এখানে ছোট বড় পাথরের মধ্যে অনেক রকমের গাছ রয়েছে, যেমন ছোট গাছ, বড় গাছ, লতানো গাছ। এই লতানো গাছগুলো বেশ রয়েছে আর বেশ মজবুতও, এগুলো বেশ মজবুত। আর এখানে ছোট বড় অনেক ফার্ন গাছ তো পাবেই, আর বিভিন্ন রকমের গাছ কিন্তু আছে। কাছাকাছি আমি দেখাচ্ছি না এই কারণে যে কাছাকাছি দেখানোর মতো সেরকম এখানে নতুন ধরনের গাছ নেই, তবে যেগুলো আছে খুব সুন্দর। কত মোটা মোটা গাছ এখান দিয়ে ভেঙে এসছে। তার মধ্যে দেখো এখানে বালি মিশ্রিত মাটি, আর এইদিকে অনেক গাছ পাথরের উপরে পাথর ধাক্কা লেগে একবারে সবগুলোকে গুঁড়িয়ে নিয়ে চলে গেছে। পুরো রাস্তাটা পাথর বালি, পাথর বালি, পাথর বালি।